প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, আমার সঙ্গেই থাকুন। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা খাল। এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়। আদাবর এলাকার সকল পানি এদিকে বের হয় সুইচ গেট হয়ে। কিন্তু এই খালের অবস্থা দেখেন, হ্যাঁ, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই, ময়লার পাহাড় জমে আছে। কিন্তু এগুলি রামচন্দ্রপুর মৌজার যে খালের অবস্থা, এই যে দেখছেন আপনারা সামনেই দেখছেন ময়লার পাহাড় জমে আছে। এই ময়লার পাহাড়ের কারণে, এই অপরিষ্কার থাকার কারণে কি কি প্রবলেমের সৃষ্টি হয়, এলাকাবাসী কি ধরনের ভোগান্তিতে পড়ে, এই বিষয়ে আমি একজন সাথে কথা বলবো। আপনারা সঙ্গে থাকুন, দেখুন উনি কি বলে। বলেন।
অ্যাকচুয়ালি কথা হলো, এই ময়লাগুলি যদি পরিষ্কার হইতো, ময়লাগুলি এই খালের ময়লাগুলি তুললে যদি পরিষ্কার করতো, তাহলে সামান্য বৃষ্টি হলেই পানি ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লো হয়ে মানুষের বাসা বাড়ি তলায় যায়, এতে দুর্ভোগ হয় সাধারণ মানুষের, রাস্তাঘাট তলায় যায়। এই ময়লাগুলির কারণে আপনার এই পানিটা দ্রুত পাস হয় না। পানিটা দ্রুত যদি পাস হয়ে যেত তাহলে পানিটা ওভারফ্লো হইতো না। পানিটা যদি ওভারফ্লো হইতো, এই দ্রুত পাস হইলে আর কিন্তু বিভিন্ন বাসা বাড়ি, এই যে বাজার তলায় যায়, এরপরে ব্রিজের উপরে ময়লা, পরিবেশ তো মানুষের দুর্গন্ধ, দুর্ভোগ, এই ময়লা আবর্জনা পচা গন্ধ করে এদিকটা যাতায়াত করলে ঠিক মতো ময়লা দুর্গন্ধ, যে মানুষের ব্রিজের উপরে একটা আইসা দাঁড়াইবি, এই দাঁড়াইতেও পারে না।
এই যে এই খালটার নাম কি?
এটা রামচন্দ্রপুর মুজা।
এর কোন কোন এলাকার পানি এদিক দিয়ে নামে?
এটা আপনার মোহাম্মদপুরের প্রায় পানি, পুরো পানিটাই তো এদিক দিয়ে নামে। আদাবর শ্যামলিতে শুরু করিয়া আপনার এই নবদা টবদা হইয়া এদিকটা সব একদম এই মোহাম্মদপুর হইয়া পুরো এই পানিটা এই সুইচ গেটটা পাস হয়। এটা সিটি কর্পোরেশন যদি ঠিক মতন এটা এই যে দেখশন করতো তাহলে তো মনে হয়, আমার মনে হয় এইগুলি হইতো না। সিটি কর্পোরেশন তো দায়িত্ব পড়ে, এটা সিটি কর্পোরেশন দায়িত্ব পড়ে না, সিটি কর্পোরেশন দায়িত্ব পড়ে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক।
কি করেন আপনি?
আমি এমনি ব্যবসা করি।
আপনি কি এলাকার বাসিন্দা?
জি জি, এলাকার বাসিন্দা।
এই যে খালটা দেখতেছেন, এই যে ময়লার পাহাড় জমে আছে, এতে কি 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 ধরনের সমস্যা মানুষ?
মানে একদিকে মানুষের গন্ধ, এদিকে লাঞ্চের ক্ষতি হয়, আরেকদিকে পানি আটকে যায়, বৃষ্টি আসলে পানি আটকে দুর্ভোগ হয়, এলাকার ঘরবাড়ি ডুবে যায়। এই তো ক্ষতি তো হয়, ক্ষতি সোজা কথা সবই ক্ষতি হয়, এর জন্য সবই জনগণের ক্ষতি হয় এবং মশা মাছি এটা তৈরি হয়।
ময়লার কারণে।
এই তো
এটা কি পরিষ্কার করে না?
এই মধ্যে মধ্যে করে, আইসা দেখি 1 ঘন্টা করে, আবার 3 ঘন্টা করে না। এই একদিন করলে এক মাসে কোনো খবর লয় না, আবারও একদিন করলে দেখা যায় 3 মাসও খবর লয় না, এরকম সবসময়।
প্রিয় দর্শক, যেমনটা বলছিলেন উনি, এটার কারণে, এই যে ময়লার পাহাড়ের কারণে এলাকাবাসীর জলাবদ্ধতা সৃষ্টি হয়। মানে নামমাত্র পরিষ্কার করা, কিন্তু এই ময়লার পাহাড় জমেই থাকে বলে অভিযোগ করলেন তিনি।
সে আপনারা এলাকাবাসী যে জানান না?
হ্যাঁ, এলাকাবাসী কি করবে? এলাকাবাসী করার কি আছে? এদের সাথে তো কথা বলার মতো কোনো সাহস কারো নাই। তারা এক গ্রুপ আহে, 8-10 জন আহে, কেউ জিজ্ঞেস করলে বলে তো আপনাদের কি কি কৈফিয়ত দিতে হবে? এটা সিটি কর্পোরেশন বুঝবে, সিটি কর্পোরেশন আমরা কৈফিয়ত দিই, আমরা সিটি কর্পোরেশনের লোক।
কি নাম আপনার বলেন আবার?
ফজলুল হক।
কি করেন আপনি?
আমি ব্যবসা করি এলাকায়।